মানসী, আমি এসেছি আমার ননদ বাড়ি বেড়াতে, তারই কিছু দৃশ্য আমি দেখাবো। এখানে সবজি বাগান, সিম বাগান, বেগুন গাছ, বিভিন্ন রকমের গাছ এখানে আছে। আমাদের বাড়ি থেকে প্রায় 10-15 কিলোমিটার দূরে আমার ননদের বাড়ি, সেখানে এসেছি আমি বেড়াতে। বেড়াতে এসে আমার খুব ভালো লাগলো এই পরিবেশটা, তাই আমি দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওটা তৈরি করলাম। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। এই হচ্ছে বেগুন গাছ। আমার মেয়ে বেগুন তুলছে, দেখুন গাছ। হ্যাঁ, এই হচ্ছে সিম গাছ। এখানে প্রচুর চাষ হয়, এখানে ডোবে না সম্ভবত বর্ষাকালে, বৃষ্টি হলেও। আমাদের যেমন বন্যা হয়ে যায়, কিন্তু এখানে বন্যা হয়নি। আমার মেয়ের আনন্দ লেগেছে, সব সবজি তুলছে কেমন। বেগুন, লঙ্কা, শিম, কত রকমের গাছ এখানে আছে। হাই দর্শক বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করে জানিও। আমি ননদ বাড়ির দিকে এগোচ্ছি, দেখুন তার কিছু দৃশ্য।
এই বেগুনটা খুঁজে দিন।
ননদ বাড়ির দিকে এগোচ্ছি সবজি বাগানের মধ্য দিয়ে। দেখুন এখানে কত পেঁয়াজ লাগিয়েছে, পালং শাক, ফুলকপি, বাঁধাকপি, এখানে বহু রকমের চাষ হয়। আমার ননদ বাড়ির দিকে এগোচ্ছি।
আমাদের ননদ বাড়ি।
তা চলে এসেছি আমরা, এই যে আমাদের ননদ বাড়ি। হাই বন্ধুরা, কেমন লাগলো এখানে জায়গাটা? Please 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 like, comment, subscribe করে জানিও।